হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে খুবই ছোট আকারে একটি ভিডিও শেয়ার করেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আনারস দিয়ে আনারস মাখা। এইভাবে কাঁচা আনারস দিয়ে আপনারা যদি আনারসের ভর্তাটা না বানিয়ে খান তাহলে দেখবেন আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। কে কে এইভাবে কাঁচা আনারস দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বেশি একটা কাঁচা নয়, অর্ধ পাকা। এটা কিন্তু একটু রস হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, একটু কালার আসেনি এর জন্য। এখানে আনারসটাকে আমি আগেই অর্ধেক কেটে নিয়েছিলাম দেখার জন্য যে এটা পাকা কিনা। তো এখন আমি আনারসটাকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এখন আমি একটি ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আনারসটা এইভাবে কেটে নিয়েছি আর খুবই সুন্দরভাবে এর ভিতরের দানাদার অংশগুলো দেখা যাচ্ছে, একটা ফুলের মতো হয়ে গিয়েছে। এভাবে কাটতে পারেন, এতে দেখতে সুন্দর লাগে। এখন আমি এগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সবগুলো আনারস আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে রসুন আর শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়েছি এখানে আমি ভাজা শুকনো মরিচ আর দুই কোয়া রসুন নিয়ে নিলাম। এখানে আমি রসুনটাকে পুড়ে দিয়েছি। এভাবে রসুনটা পুড়ে ভর্তাতে ইউজ করলে ভর্তার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে আর খেতেও ভালো লাগে, এর জন্য দেওয়া। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণ চিনি। কারা কারা এভাবে ভর্তাতে চিনি খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সব ভর্তাতেই এভাবে চিনি দিয়ে থাকি, আম ভর্তা যে কোনো ভর্তাতেই বলে না কেন এভাবে চিনি দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। তো এই ছিল আমার আজকে আনারস মাখা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।